আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। এবং আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মার্কেটের অনেকাংশে আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু আজকে ভালো হয়েছে। তো এটা খুবই একটা ভালো দিক আমরা খেয়াল করছি এবং আমি সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমার সঙ্গে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, প্রথমে আমরা দেখে নেই আজকের ইন্ডেক্সের অবস্থা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে পঁয়ষট্টি দশমিক এক নয় পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি তিরিশ পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরীয় সূচকে আমরা দেখতে পাচ্ছি তেরো পয়েন্টের মতো আপ হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা নয় পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক, এখানে ব্যাট বিসি এরা মোটামুটি চার থেকে সাড়ে চার পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও জিপি আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিন পয়েন্টের মতো আপ করেছে। প্রাইম ব্যাংক, এখানে Beximco Pharma, Kohinoor chemical, B S R limited, Islami bank, power grid এরা মোটামুটি এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি আপ করেছে। তো এটা খুব একটা ভালো দিক। অপরদিকে যদি আমরা মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি কেউই তেমন একটা পয়েন্ট মাইনাস করতে পারেনি, খুবই সামান্য পরিমাণ পয়েন্ট মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে তিনশোটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল চুয়ান্নটির এবং পতন ঘটেছে মাত্র পঁয়তাল্লিশটির, অর্থাৎ মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং এটা খুবই একটা পজিটিভ দিক যে আস্তে আস্তে মার্কেট কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে। দীর্ঘদিন পরে আমরা এরকম একটা মার্কেট দেখতে পাচ্ছি, টানা চতুর্থ দিনের মতো কিন্তু পয়েন্ট আপ করেছে এবং হিউজ পরিমাণ পয়েন্ট কিন্তু আপ করেছে এবং আস্তে আস্তে এভাবে করে যদি চলতে থাকে তাহলে যেই পরিমাণ পয়েন্ট বিনিয়োগকারীরা হারিয়েছিল সেটা আবার ফিরে পাবে বলে আমি আশা করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেন গতদিন তুলনায় আজকে আরও বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা খেয়াল করছি যে চারশো আটাত্তর দশমিক ছয় তিন এক কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে। এটা খুবই একটা ভালো দিক এবং আশা করা যাচ্ছে যে সামনের দিনগুলোতেও আরও বৃদ্ধি পাবে টাকার অঙ্কের লেনদেন এবং পাঁচশো কোটি টাকা আবার ছাড়াবে। এটা খুবই একটা ভালো দিক। যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি টপ গেইনার এবং লুজারে। তো টপ গেইনারে আজকে ডিএসএসএল আমরা দেখতে পাচ্ছি হল্টেড হয়েছে, এছাড়াও এসকে ট্রিমও কিন্তু হল্টেড হয়েছে। এবং আমরা যদি এখানে খেয়াল করি লিগাসি ফুটওয়্যার তারাও কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে ভালো পরিমাণেই। তা লিগাসি ফুটওয়্যার একটা ভালো নিউজ রয়েছে, একটু পরে আমরা আলোচনা করব। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে দেশ গার্মেন্টসও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, হল্টেড হয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিডি ফাইন্যান্সও হল্টেড পরিমাণে বৃদ্ধি পেয়েছে বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। ওয়াইপিএল, পিডিএল, এখানে অ্যাটলাস বাংলাদেশ, এরা সবাই অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি এই লিস্টে যারা রয়েছে বেশিরভাগই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতেছি লুজারের ক্ষেত্রে তেমন পরিমাণে কিন্তু মাইনাস হয়নি, খুবই সামান্য পরিমাণে মাইনাস হয়েছে পার্সেন্টেজের হিসাবে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি সি পার্ল কিন্তু টাকার অঙ্কের লেনদেনে আজকে ভালো পরিমাণ লেনদেন হয়েছে, যদিও পার্সেন্ট হিসেবে তেমন একটা বৃদ্ধি পায়নি কিন্তু লেনদেন ভালো হয়েছে। এছাড়াও যদি আমরা এখানে খেয়াল করি স্কোয়ার ফার্মা, আমরা এখানে খেলছি তারাও ভালো অবস্থানে রয়েছে, টাকার অঙ্কের লেনদেনের ক্ষেত্রে। এছাড়াও ব্র্যাক ব্যাংকও ভালো অবস্থানে রয়েছে, লাভেলও ভালো অবস্থানে রয়েছে, বিশেষেরও ভালো অবস্থানে রয়েছে বলা যায়। এরপর যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি সমগ্র মার্কেট ম্যাপটাই আজকে সবুজ, অর্থাৎ ভালো অবস্থানে রয়েছে। দেখে মনে হচ্ছে একটি সবুজ মাঠ অবস্থান করছে। তো আমরা খেয়াল করছি যে এর মধ্যেও সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে আমরা খেয়াল করছি ট্যানার ইন্ডাস্ট্রিজ। এরপরে দেখতে পাচ্ছি এখানে টেলিকম সেক্টরটা ভালো করেছে। এরপরে যদি আমরা আরও খেয়াল করি তাহলে ট্রাভেল অ্যান্ড লেজার, টেক্সটাইল এরা ভালো করেছে। আমরা খেয়াল করছি এখানে সিমেন্ট সেক্টরটি ভালো করেছে, ফুড অ্যান্ড ভালো করেছে। তো আপনারা চাইলে এই সকল সেক্টরগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এরপরে যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে লাভেলও অনেক ভালো পরিমাণ লেনদেন করেছে আমরা খেয়াল করছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংকও কিন্তু ভালো পরিমাণ লেনদেন করেছে। এরপর আমরা যদি এখানে খেয়াল করি ফাইন ফুড মোটামুটি লেনদেন করেছে আমরা খেয়াল করছি এখানে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে সেন্ট্রাল ইন্স্যুরেন্সও মোটামুটি লেনদেন করেছে। তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজারের অবস্থা। আজকে বাজারের অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম আজকে বাজারের অবস্থা খুবই ভালো এবং পজিটিভ। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চার দিনে সূচক ফিরেছে একশো পঞ্চান্ন পয়েন্ট, লেনদেনে ফিরেছে গতি। তো আমরা দেখতে পাচ্ছি যে চার দিনে সূচক একশো পঞ্চান্ন পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যেই পরিমাণ পয়েন্ট অনেক দিন যাবৎ মাইনাস হয়ে হয়ে মার্কেট একদম তলানিতে নেমে গিয়েছিল সেটা আবার ফিরে আসার চেষ্টা করছে এবং ভালো পরিমাণ পয়েন্ট কিন্তু বৃদ্ধি পেয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা এখানে খেয়াল করি টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো ইরান ইসরায়েল যুদ্ধের সময় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে বিনিয়োগকারীরা ভয়ে শেয়ার সেল করে দিয়েছিল এবং মার্কেট অনেকাংশে পতন ঘটেছিল। তো সেই ভয়টা কেটে গিয়েছে এবং আস্তে আস্তে মার্কেট পজিটিভ হচ্ছে, এরকম একটা ধারণাই করছে বিশ্লেষকরা। তো এখন দেখা যাক সামনের দিনগুলোতে আরও কী অবস্থা হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্যাংকের মতো দুর্বল বীমা কোম্পানিও নিয়ন্ত্রণে নেবে সরকার। তো মূলত দেশে এখন একটা আমরা বলতে পারি যে সংস্কার চলছে এবং সেই সংস্কারেরই গতি দ্বারা আমরা খেয়াল করছি যে ব্যাংকগুলোর মতো বীমা যে খাত রয়েছে সেটাকেও সরকার নিয়ন্ত্রণে নেবে। অর্থাৎ যেই সকল বীমাগুলো দুর্বল অবস্থানে রয়েছে এবং যারা গ্রাহকের চাহিদা পূরণ করতে পারছে না এরকম বীমা কোম্পানিগুলোকে সরকারের অধিগ্রহণ করে নেবে বা হস্তান্তর করবে, বা আমরা বলতে পারি যে শেয়ার বিক্রয় করবে আংশিক বা সম্পূর্ণ ভালো কোম্পানির কাছে বা ভালো প্রশাসকের কাছে। এছাড়াও প্রশাসক নিয়োগ দেওয়া হবে এবং কর্মকর্তা অপসারণ করা হবে। এছাড়াও ব্রিজ বীমা কোম্পানি প্রতিষ্ঠা করা হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে, এরকম বিভিন্ন রকম সুযোগ সুবিধার কথা বলা হচ্ছে। এবং আশা করা যাচ্ছে যে বীমা কোম্পানিগুলোতে যারা বিনিয়োগ করেছিল তাদের বিনিয়োগ সুরক্ষিত হবে এবং দুর্বল বীমা কোম্পানিগুলো আস্তে আস্তে সবল হয়ে উঠবে এবং যারা এই সকল বীমা বিনিয়োগ করার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হবে। তো যাই হোক, এটা একটা বিষয়। আশা করছি যে এর ফলে বীমা কোম্পানিগুলো আস্তে আস্তে সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা আস্থার জায়গা হয়ে উঠবে। এর পরবর্তীতে আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এটা ভালো খবরই বলা যায়, সেটা হচ্ছে লিগাসি ফুটওয়্যারের বৈশ্বিক সম্প্রসারণ, চীনে জুতা রপ্তানির চুক্তি। তো মূলত এটা খুব একটা ভালো দিক, লিগাসি ফুটওয়্যার চীনে জুতা রপ্তানি করতে যাচ্ছে, এতে করে কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং ভালো পরিমাণ প্রফিট গেইন করতে সক্ষম হবে। এবং একটা বড় বিষয় হচ্ছে আমাদের দেশে বর্তমানে চামড়ার দাম অনেক কম এবং এই চামড়ার দাম কম হওয়ার কারণে কিন্তু চামড়া শিল্প আরও বিকশিত হওয়া উচিত ছিল, তবে সেটা এখনও পর্যন্ত হয়নি। তো সেই ক্ষেত্রে আমি আশা করব যে লিগাসি ফুটওয়্যার এই চামড়ার কম দামের উপরে নির্ভর করে তাদের চামড়া শিল্পকে আরও বিকশিত করতে পারে। এতে করে আমাদের দেশ আরও চামড়া শিল্পে স্বনির্ভর হবে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে সক্ষম হবে। তো যাই হোক, এটা খুব একটা ভালো দিক। যাই হোক, এরপর আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজার সূচকে লাভ, নেতৃত্বে বারো কোম্পানির শেয়ার। তো মূলত আজকে আমরা দেখতে পেয়েছি শেয়ার বাজারের সূচক ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং এই ভালো পরিমাণে বৃদ্ধির পেছনে বারোটি কোম্পানির একটা অবদান রয়েছে এবং সেই বারোটি কোম্পানি কারা তারা আমরা একটু এক নজর দেখে নেই। তারা হচ্ছে, আমরা খেয়াল করছি সবচেয়ে বেশি পয়েন্ট বৃদ্ধি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল, যার একক প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আট দশমিক তিন সাত পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্র্যাক ব্যাংক, তারপর এখানে ব্রিটিশ আমেরিকান টোবাকো, তারপর এখানে আমরা যদি দেখি গ্রামীণ ফোন, এরা সবাই কিন্তু ভালো পরিমাণ পয়েন্ট বৃদ্ধি করেছে এবং এই কারণে কিন্তু আজকে মার্কেট অনেকাংশে পয়েন্ট আপ করতে সক্ষম হয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্ব যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে উৎপাদন বাড়াতে বিএটির দুইশো সাতানব্বই কোটি টাকা নতুন বিনিয়োগ। তো মূলত আমরা দেখতে পাচ্ছি ব্যাট বিসি বা বিএটি তারা কিন্তু তাদের, বা আমরা বলতে পারি ব্রিটিশ আমেরিকান টোবাকো, তারা তাদের উৎপাদন বৃদ্ধির জন্য কিন্তু আবার নতুন করে বিনিয়োগ করতে যাচ্ছে দুইশো সাতানব্বই কোটি টাকা এবং এই উৎপাদন সক্ষমতা বৃদ্ধি পেলে কিন্তু তাদের প্রফিটও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। এর কারণ হচ্ছে তারা মূলত তামাক জাতীয় পণ্য বিক্রয় করে থাকে। সবচেয়ে তাদের যে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে যেই প্রফিটেবল প্রোডাক্ট সেটা হচ্ছে যে গোল্ড লিফ সিগারেট এবং বেনসন সিগারেট। তো এছাড়াও তাদের আরও অনেকগুলো সিগারেট কোম্পানি রয়েছে বা সিগারেটের ব্র্যান্ড রয়েছে। তো সেই সকল ব্র্যান্ডগুলো কিন্তু ভালো বিক্রয় হয়। অর্থাৎ বাজেটে যত পরিমাণে মূল্যবৃদ্ধি করা হোক না কেন তামাক বা সিগারেট জাতীয় পণ্যগুলো বিক্রয় আরও বৃদ্ধি পায় বলে মনে হয়। এজন্য ব্যাট বিসি যদি আরও তাদের উৎপাদন বৃদ্ধি করতে পারে, সেই উৎপাদনের কারণে কিন্তু তাদের সেল অনেকাংশে বৃদ্ধি পাবে এবং প্রফিটও কিন্তু অনেকাংশে ম্যাক্সিমাইজ হতে পারে। এই জন্য তারা মূলত আরও নতুন করে বিনিয়োগ শুরু করতে যাচ্ছে দুইশো সাতানব্বই কোটি টাকা এবং এই এই বিনিয়োগ তারা করবে আসলে উৎপাদন বৃদ্ধির জন্য। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কী হয় এবং কী পরিমাণ প্রফিট তারা গেইন করতে পারে। তো যাই হোক, আজকে এই ছিল বাজার পর্যালোচনা কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।